আপনি হয়তো খেয়াল করে থাকবেন, ঘূর্ণিঝড় হলে কিংবা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকলে আবহাওয়া অধিদপ্তর থেকে বিভিন্ন সংকেত দেওয়া হয়, যেমন
৩ নম্বর সতর্ক সংকেত।
7 নম্বর বিপদ সংকেত।
এই সংকেতগুলো দিয়ে আসলে কি বোঝায় এবং এর মানে কি সেটাই আজকে আমরা জানবো। ঝড়ের গতি এবং বিপদের মাত্রা বিবেচনায় 1 থেকে 11 নম্বর পর্যন্ত সংকেত দিয়ে থাকে আবহাওয়া অধিদপ্তর। 1 নম্বর দূরবর্তী সংকেত দ্বারা বোঝায় দূরবর্তী এলাকায় একটি ঝড়ো হাওয়ার অঞ্চল রয়েছে যা একটি সামুদ্রিক ঝড় সৃষ্টি করতে পারে। এমতো অবস্থায় জাহাজ ছেড়ে গেলে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্মুখীন হতে পারে। এ সময় বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 61 কিলোমিটার। 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেওয়া হয় যখন ঝড়ো হাওয়া ঝড়ে রূপান্তরিত হয়, অর্থাৎ দূরবর্তী এলাকায় একটি ঝড় সৃষ্টি হয়েছে যার বাতাসের গতিবেগ ঘন্টায় 62 থেকে 88 কিলোমিটার। বন্দর এখনই ঝড়ে কবলিত হবে না, তবে বন্দর ত্যাগকারী জাহাজ বিপদে পড়তে পারে। পরবর্তী ভিডিওতে অন্যান্য সংকেতের অর্থগুলো তুলে ধরার চেষ্টা করব। এমন তথ্যবহুল ভিডিও আরও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঘূর্ণিঝড়ের সার্বিক অবস্থা বোঝাতে আবহাওয়া অধিদপ্তর যে সংকেতগুলো ব্যবহার করে সেটিকে আপনি বোঝেন? কোন সংকেতের মানে কি? 4 নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেওয়া হয় যখন বন্দর ঘূর্ণিঝড় কবলিত এবং বাতাসের সম্ভাব্য গতিবেগ ঘন্টায় 51 থেকে 61 কিলোমিটার। তবে এখনও ঘূর্ণিঝড় মোকাবেলার চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার মতো সময় আসেনি। 5, 6 এবং 7 নম্বর বিপদ সংকেতে বাতাসের গতিবেগ বৃদ্ধি পেয়ে 62 থেকে 88 কিলোমিটার হয়। তবে 5 নম্বর বিপদ সংকেত মানে ঝড়টি বন্দরকে বাম দিকে রেখে উপকূল অতিক্রম করবে। অন্যদিকে 6 নম্বর বিপদ সংকেত মানে ঘূর্ণিঝড়টি বন্দরকে ডান দিকে রেখে উপকূল অতিক্রম করবে এবং 7 নম্বর বিপদ সংকেত মানে ঝড়টি বন্দরের উপর দিয়ে অতিক্রম করবে। এগুলো ছাড়াও অন্যান্য সংকেতের অর্থগুলো এই চ্যানেলেই দেওয়া আছে। এমন ভিডিও আরও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঘূর্ণিঝড়ের বিভিন্ন অবস্থান সম্পর্কে জানতে আমরা সাধারণত বিভিন্ন টিভি চ্যানেলের উপর নির্ভর করে থাকি, কিন্তু আপনি কি জানেন মোবাইলের মাধ্যমে ঘূর্ণিঝড়ের লাইভ অবস্থান দেখতে পারবেন? মোবাইলের মাধ্যমে ঘূর্ণিঝড়ের লাইভ অবস্থান দেখতে এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। এক্ষেত্রে প্রথমেই আমরা windy.com এই ওয়েবসাইটটিতে চলে আসব এবং আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশ থেকে ঘূর্ণিঝড় কতটা দূরে অবস্থান করছে এবং এর সেন্টার কোথায় সেটা এখান থেকে স্পষ্টই দেখা যাচ্ছে। এভাবে আপনি যদি ঘূর্ণিঝড়ের বর্তমান অবস্থান আপনার মোবাইলে দেখতে চান তাহলে windy.com এই ওয়েবসাইটটি ভিজিট করুন। ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দিচ্ছি। এমন ভিডিও আরও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।